একজন মহিলা পর্যটক জঙ্গলে বেড়াতে গিয়েছিল। খুব সুন্দর জঙ্গল, বন্য জন্তুদের আনাগোনা। মহিলা মনের আনন্দে বন্য জন্তুদের ছবি তুলছিল। এখানে এক পাল হরিণ শুয়ে আছে, খুব সুন্দর দৃশ্য। এখানে আবার একটা বাঘ একটা হরিণকে দেখতে পেয়ে দৌড়ে তাড়া করেছে, কিন্তু এবারে কি হলো দেখুন, একটা বাঘ কোথায় ছিল, হঠাৎ এসে মহিলাটিকে তাড়া করলো। তাড়া খেয়ে মহিলাটি দিল দৌড়। দৌড়তে দৌড়তে জঙ্গলে রাস্তাই হারিয়ে ফেললো। তারপর একটা মন্দির দেখতে পেয়ে ছুটে গেল। ওখানে গিয়ে বসে একটু বিশ্রাম নিচ্ছিল। মন্দিরটি অনেক পুরনো বলে মনে হচ্ছে এবং খুব সুন্দর। কিন্তু এ কি হলো, হঠাৎ একটা পেত্নী এলো।
কিরে, তুই জানিস না এটা আমাদের মন্দির? আমরা পেত্নী, আমাদের পেত্নী ধর্ম। আয়, তোকে কেটে পেত্নী বানিয়ে দিই।
তখন একজন শিকারী ওখানে আসে। শিকারী তার বন্দুক থেকে পেত্নীটিকে গুলি করে। পেত্নীটি ভয় পেয়ে উড়ে পালিয়ে যায়। তারপর শিকারী মহিলাটিকে উদ্ধার করে ওই জায়গা থেকে চলে আসে।